নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। রয়েছি আমি মাহিপাল। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে আজ রবিবার বেলা বারোটার সময় লালার বিষ্ণুপুরস্থিত আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের অস্থায়ী কার্যালয়ে লালার বিশিষ্ট নাগরিক তথা আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের কার্যনির্বাহী সদস্য বারীন্দ্র কুমার রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত আলোচনা সভায় বিভিন্ন বক্তারা এই পরিষদকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিস্তর আলোচনা করেন। এরপর লালায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠানে মুখ্য বক্তা আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের সর্বভারতীয় সহসভাপতি মনোয়ার হোসেন বরভুইয়া জানান যে, সম্প্রতি নতুন দিল্লির লোধি রোড শ্রী সাই অডিটোরিয়ামে সর্বভারতীয় সভাপতি ভিপি সিং এর পৌরোহিত্যে অনুষ্ঠিত আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের রাষ্ট্রীয় সভায় রাষ্ট্রীয় সদস্য সুহেল আহমেদ লস্করকে এক্সেলেন্স অ্যাওয়ার্ড, হাইলাকান্দি জেলা ডিরেক্টর ফয়েজ উদ্দিন বরভুইয়া সদস্য বারীন্দ্র কুমার রায়কে ন্যাশনাল প্রাইড অ্যাওয়ার্ড এবং সর্বভারতীয় সহসভাপতি মনোয়ার হোসেন বরভুইয়াকে রাষ্ট্রীয় গৌরব অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এই অ্যাওয়ার্ডগুলো অ্যাওয়ার্ড প্রাপকদের হাতে তুলে দেন অনুষ্ঠানের মুখ্য অতিথি ভারতীয় চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেত্রী ভাগ্যশ্রী। মনোয়ার হোসেন বরভুইয়া আরও জানান যে, আজকের সাধারণ সভার আলোচ্য বিষয় ছিল এক, মানবাধিকার সংরক্ষণ, দুই, দুর্নীতিমুক্ত সমাজ, তিন, অপরাধমুক্ত ভারত, চার, সামাজিক ন্যায় এবং রাষ্ট্রীয় একতা। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের হিউম্যান রাইটস পাকিস্তান যে সভা হয়েছে, তো আপনাদের দিল্লির যে কার্যালয়ে আপনাদের কি কি আলোচনা হয়েছে বা অসংখ্য ধন্যবাদ। সদ্য আমাদের দুই হাজার চব্বিশের বার্ষিক আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দিল্লিতে, এবং এই সম্মেলনের পর আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়ার জন্য আলাদাভাবে আমাদেরকে গুরুত্ব দিয়ে আমাদের International Human Rights and Crime Control কাউন্সিলের চিফ কমিশনার ডক্টর বিপি সিং এর ডাকে আমরা একটা রবিবার বৈঠক করি এবং সেই বৈঠকে আমাদের এত এলাকা সহ শুধুমাত্র বরাকভ্যালি নয়, বরাকভ্যালি সহ পুরো আসাম প্লাস নর্থ ইস্টের ব্যাপারে সামাজিক উন্নয়নের লক্ষ্যে, সামাজিক প্রগতির লক্ষ্যে বিভিন্ন ব্যাপারে আলাপ আলোচনা এবং সেই বিভিন্ন ব্যাপারের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই মুহূর্তে শুধুমাত্র নর্থ ইস্ট নয়, সমগ্র ভারতবর্ষে আমাদের প্রথম কাজ আমরা এই মুহূর্তে চাইল্ড লেবারের উপরে একটা অ্যাওয়ারনেস করা, যাতে করে আজকের দিনে যেভাবে চাইল্ড লেবারে অনেক অনুপযুক্ত ছেলেরা মেয়েরা আজকে বিভিন্ন কাজে জড়িত আছে, সেটা কিন্তু একটা গিল্টি, একটা অনেক বিরাট বড় ভুল। সে ব্যাপারে আমরা এটা নিয়ে আমরা অ্যাওয়ারনেস অর্থাৎ অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা অগ্রসর করতে চাই, সে ব্যাপারে উনি আমাদেরকে আদেশ করেছেন। তার সাথে সাথে আমরা খুব শীঘ্রই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আসামের ডিজিপির সহিত আমাদের একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা ব্যাপারে আমাদের সাথে আলাপ আলোচনা হয়। তার সাথে সাথে আমাদের আসন্ন দিনের বিভিন্ন সামাজিক কাজ এবং আমাদের এই International Human Rights and Crime Control কাউন্সিলের সাথে নতুনভাবে নিযুক্ত হয়েছে ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশন, তো এই ব্যাপারে আলাপ আলোচনা হয় এবং এরই দুটো দিয়ে আমরা কিভাবে সমাজকে দুর্নীতিমুক্ত করতে পারি সেই ব্যাপারে বিভিন্ন কার্যকলাপ ব্যাপারে আমাদের সাথে আলোচনা হয়। সেগুলো আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ এক একটা কার্যের সাথে আপনাদেরকে নিশ্চয়ই অবগত করাবো।
আমরা
এক নয়া সবেরা এক নয়া উড়ান স্লোগানের মাধ্যমে যে পাঁচটি এজেন্ডা নেওয়া হয়েছে সেটা হচ্ছে মানবাধিকার সংরক্ষণ, অপরাধ মুক্ত ভারত, ভ্রষ্টাচার মুক্ত সমাজ, সামাজিক ন্যায় এবং রাষ্ট্রীয় একতা। এইগুলোর উপর আজকের এই সাধারণ সভায় আলোচনা হয় এবং এইগুলো নিয়ে আমরা কিভাবে প্রগতি করতে পারি সেটার ব্যাপারে আজকের সভা অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ বার্ষিকী মানে আপনাদের যে ইয়ে হয়েছে, সম্মেলন হয়েছিল, সেখানে আমাদের এখান থেকে মানে আপনাদের এখান থেকে কে কি সম্মানে ভূষিত হয়েছেন বা মানে কি বলবেন আপনি?
ডেফিনেটলি এটা অনেক বড় গর্বের কথা যে International Human Rights and Crime Control Council তথা ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশনের পৌরোহিত্যে যে বার্ষিক সম্মেলন হয় আমাদের ভারতের রাজধানী নতুন দিল্লিতে, সেই বার্ষিক সম্মেলনে আমাদের বরাকভ্যালির গৌরব আমাদের মঞ্চে উপস্থিত আমার সোহেল আহমদ লস্কর সাহেব, উনাকে রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করা হয়, ন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড। তার সাথে সাথে আমাদের হাইলাকান্দি জেলা ডাইরেক্টর ফয়াজউদ্দিন বড়ভূইয়া, উনাকেও ন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড, বায়েন্দ্র কুমারকে ন্যাশনাল প্রাইড অ্যাওয়ার্ড এবং আমাকে রাষ্ট্রীয় গৌরব সম্মান অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করা হয়েছে। তার জন্য আমরা খুবই আনন্দিত। আসলে আমাদের উদ্দেশ্য অ্যাওয়ার্ড পাওয়া নয়, আমাদের উদ্দেশ্য সমাজের প্রতি এগিয়ে যাওয়া, সমাজের উন্নতির দিকে। তো আমাদের সামাজিক কাজকর্ম দেখে আমাদের International Human Rights and Crime Control কাউন্সিলের chief commissioner doctor B P Singh তথা ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশনের কমিশনার কেতন মোদিজি, ওনারা আমাদের কাজে খুশি হয়ে যে এই বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত, সেখানে আমাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করেছেন। এবং অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে এমন একটা একটা ট্রাস্টের সাথে আমরা জড়িত, যেটা সেই অনুষ্ঠানে খ্যাতনামা হিন্দি সিনেমার নায়িকা ভাগ্যশ্রী মহাশয়া ছিলেন, তো উনার হাত থেকে আমরা পুরস্কার গ্রহণ করেছি।
আচ্ছা, যেহেতু যেহেতু রাষ্ট্রীয় স্তরে একটি পদাধিকারী সুহেল আকন, আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো মানে আপনি এই পদ পেয়ে মানে কি অনুভব করছেন বা আপনার পরিকল্পনা কি, আমি আপনার কাছে জানার চেষ্টা করব।
সর্বপ্রথমে আমার সালাম, নমস্কার। আমি রাষ্ট্রীয় লেভেল অ্যাওয়ার্ড পেয়ে খুব বেশি আনন্দিত এবং আমি সবাইকে জানাতে চাই যে হিউম্যান রাইটস বলতে কি বোঝা যায়। হিউম্যান রাইটস বলতে নিজের মানবাধিকার। আজকে আপনার আপনার নিজের ব্যক্তিগত ব্যাপারে কোনো অন্যায় হয়েছে, আপনি বলবেন, কাকে বলবেন? আপনি যদি মনে করেন কোনো একটা অন্যায় হয়েছে আপনার সাথে, আপনি যাবেন কার কাছে যাবেন? আপনি শুধু ঘরে বসে তাকে তো হবে না, আপনি আসবেন, আমাদের কাছে আসবেন, আমরা ওপেনলি বসে আছি। আমাদের দিল্লির আমার স্যার ডক্টর বিপি সিং এবং N A C C National Anti Corruption Commission sir আমাদেরকে পার্সোনালি আধা ঘন্টার উপরে বসে বুঝিয়ে দিয়েছেন যে সমাজে কিরকম ভাবে কিরকম ভাবে কাজ করবে বা কিরকম কাজ আলোচনা করবে, পাবলিককে কি কিভাবে অ্যাওয়ারনেস দিয়ে যাবে। আমি শুধু এটাই বলতে চাইব যে বলতে চাইবো যে আপনারা যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেমে, যে কোনো অসুবিধাতে পড়বেন, আমাদের কাছে নিশ্চিন্ত একদম ফ্রি ভাবে ফ্রি মাইন্ডে কল করবেন। আপনার লাগে আপনার নাম্বার দিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করে দিয়ে দিব। যে কোনো প্রবলেম হবে আমাদের কাছে কল করবেন, রাত্রে বারোটা অবধি হোক, দুইটা অবধি হোক, আমরা আপনার পাশে থাকবো। যে কোনো প্রবলেম হোক, যে কোনো ফাইন্যান্সিয়াল কন্ডিশন, ফাইন্যান্সিয়াল ভাবে হেল্প হোক, যে কোনো ধরনের প্রবলেম হেল্প হোক, আমরা এইসব ভাবে হেল্প করে দেবো, কোনো অসুবিধা হবে না। এবং দিল্লিতে গিয়ে আমাদের যে অনুভব ফিল হয়েছে, আমি বলবো বা বা যারা ইউথ আছে, শিলচরের হোক বা করিমগঞ্জ হোক, হাইলাকান্দি হোক, বেসিক্যালি আমি শিলচরের ছেলে এবং আমি একদম মধ্য স্তরের ছেলে। আমি যেভাবে দিল্লিতে গিয়ে যেরকম ফিল করেছি, আমি বলবো যে বাকি ইউথ গুলা এরকম আরো আমাদের সাথে জড়িত হোক, জড়িত হলে বুঝতে পারবে যে I H R triple C R N A double N N A double C যেভাবে সহযোগিতা করেছে ইউথদের জন্য বা সোসাইটির ডেভেলপমেন্টের জন্য, খুব বেশি সাপোর্টিভ আছে। আপনারা জয়েন করুন, আপনাদের যে কোনো রকম সাপোর্ট পাবেন, সব দিকে সাপোর্ট পাবেন। সব গভর্নমেন্টের কোনো প্রবলেম অসুবিধা, সোসাইটির কোনো প্রবলেম হয়, আপনারা ডাইরেক্ট স্যার আমাদেরকে ডাইরেক্ট বলে যাবেন, আপনার কোনো অসুবিধা হয়, সোসাইটির কোনো প্রবলেম, ডাইরেক্ট আমাকে কল করবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো প্রবলেম হয়েছে আমাকে কল করবেন, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে কল করবো। এবং
এই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন, এই HAILAKANDI HAILAKANDI ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন, তো ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করবো যে আপনার পরিকল্পনা কি, ডিস্ট্রিক্টের দায়িত্বে যেহেতু আপনি আছেন, আপনার আগামী বা ভবিষ্যতের পরিকল্পনা কি?
ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আমি বিগত দিন থেকেই আমি এই সমাজসেবামূলক অনেকগুলা কাজ করে আসছি এবং ভবিষ্যতেও করে যাব। কিন্তু বর্তমানে আমি এই I international human rights এবং ক্রাইম সোশ্যাল কাউন্সিলের ব্যানারের নিচে আসার পরে আমি অনেক আনন্দিত এবং অনেক গর্বিত। আর আমি আমার উৎসাহ থেকে আমি আরও কিছু এগিয়ে যেতে চাই। আমি আমার জেলার যে সমাজের যেগুলা দুর্নীতি, সমাজের যেগুলা ভ্রষ্টাচার, সমাজের যেগুলা অপরাধমূলক কাজকর্ম আছে, এগুলোর বিরুদ্ধে আমি আমার রক্ত এক বিন্দু থাকা পর্যন্ত আমি এই অভিযান চালিয়ে যাব। এবং আমি আমার এই ডিস্ট্রিক্টের সম্পূর্ণ যত ধরনের যত দুর্নীতি আছে, সম্পূর্ণ দুর্নীতির থেকে আমি আমার এই সমাজের মানুষগুলাকে বেরিয়ে বাইর করে আনার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। এবং আমি আমার এই জেলার HAILAKANDI জেলার সব জনসাধারণের কাছে আমার আপনাদের মাধ্যমে আমার বিনম্র অনুরোধ, সবাই যেন আমাদের এই সংগঠনের দিকে এগিয়ে আসেন এবং আমার হাতটা মজবুত করার জন্য এগিয়ে যান, এই বলে আমার বক্তব্য।